ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বলল, ইব্রাহিম আলাইহিস সালামের মেজাজ হইল গরম হয়ে বলতেছে, কি বলো, তুমি আমার আল্লাহ হও কি করে? কারণ আল্লাহ তো কখনো উদিত হয় না, আল্লাহ কখনো আসে শেষ হয় না, আল্লাহ এখন আছে পরে শেষ হয়ে যাবে এমন না। আল্লাহ ছিলেন ছিলেন না, এখন আছে আবার পরে থাকবে না, এমন হতেই পারে না। বরং তুমি একদিন ছিল না, দুনিয়া ছিল, তুমি আবার চলে যাবে, দুনিয়া থাকবে, তুমি এখন আসো দুনিয়া আছে, এটার নাম আল্লাহ হতেই পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফাল। আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি, আকাশের দিকে তাকাও, বড় ধরনের একটি সূর্য উঠে। নমরুদ বলছিলেন সূর্য হলো আমার আল্লাহ। আল্লাহ তাআলার নবী ইব্রাহিম বলেন, না না, এই জিনিস কখনো আল্লাহ হতে পারে না। যে জিনিস সকালে উদিত হয় আবার সন্ধ্যা হলে আকাশের মধ্যে তাকার কোনো ক্ষমতা রাখে না, ওই জিনিস আমার আল্লাহ হতেই পারে না। না না নমরুদ, শোনো শোনো, আমার আল্লাহ তাআলার বর্ণনা শোনো, আমার আল্লাহ তাআলার সিফত শোনো। আমার আল্লাহ হলেন উনি জেনির ব্যাপারে আল্লাহ তাআলা ইব্রাহিম নবী বলেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। এই যে আয়াতের শুরুতে বলছিলাম, এবার আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তো হলো উনি যিনি হায়াতও দেন যিনি মরণও দেন। উনি কে? এই কথা যখন নমরুদের সামনে বললেন, নমরুদ বললে এটা কোনো ব্যাপার হইলো বেটা, এই ক্ষমতা তো আমার কাছে অ্যাভেলেবেল আছে, তাহলে কিভাবে হায়াত দেন? তখন নমরুদের একটা কয়াদখানা ছিল, জেলখানা। জেলখানা থেকে দুইজন কয়াদিকে আনলেন। একজন কয়াদিকে যাকে ছেড়ে দিলে হলে তার মাথা থেকে কাল্লাটা আলাদা করেছে, কইছে এই দেহ তার হায়াত ছিল, তার মাইরালাম, আমি তার মরণ দিতে পারি, দেখো আমার ক্ষমতা। তারপর যাকে ফাঁসি দেওয়ার কথা তাকে ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে বলেন, এই দেখো যার মরণের কথা ছিল তাকে আমি অবসর করে দিলাম, তার মানে আমি হায়াত দিলাম। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম একটি মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দেওয়ার কারণে নমরুদের মেজাজ হইল গরম হয়ে, হেই বেটা, তুমি মুস্কি হাসি দিলা কেন? কহ, এই মুস্কি হাসি এই জন্যই দিলাম, এই যে কাল্লাটা আলাদা হইছে, এই যে কাল্লাটা আলাদা করছেন, এই কাল্লাটা আবার লাগান, এই কাল্লাটা আবার একসাথে করেন, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যারা ছেড়ে দিছেন তার ঠিকানা লিখে রাখেন, এই লোকটা আজরাইল হাত থেকে বাঁচবে, তার গ্যারান্টিটা কিসের বলেন? তখনই এখন সময় শেষ, যার কারণে আয়াতগুলা টেনে বলছি না। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের বিতর্ক তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমার সাথে কোনো তর্ক নয়, বরং তুমি যদি আমার আল্লাহর ক্ষমতা দেখতে চাও শোনো, আমার আল্লাহ তাআলা বলছেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى قَالَ أَوَلَمْ تُؤْمِنْ قَالَ بَلَى وَلَكِنْ لِيَطْمَئِنَّ قَلْبِي।
আমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ আল্লাহ তাআলা ইব্রাহিমকে শোনায়া দিলেন, ইব্রাহিম জানা দাও আমি আল্লাহ কিভাবে হায়াত দেই, কিভাবে মরণ দেই। শোনো, তুমি চারটি পাখিকে ধরে নিয়ে আসো, চারটি পাখিকে এনে এনে তুমি পাহাড় থেকে জবাই করে ফেলো। জবাই করার পর পাখিগুলা যখন মরে যাবে, ওই পাখিগুলার গোস্তগুলাকে এলোমেলো করে পিসিং করে পাহাড়ের উপরে রেখে দাও, আর এক একটা পাখির নাম ধরে ডাক দিবে। এই মৃত পাখির মাংস পাখা যে যেখানে আছে মুহূর্তের ভিতরে আমি আল্লাহ আবার পাখিটাকে জীবিত করে দিব। সুবহান। এই কথা বলতেই ইব্রাহিম আলাইহিস সালাম চারটে পাখি ধরে আনলেন। এই পাখিটা নমরুদের বাহিনী দিয়ে সামনে জবাই করলেন। কয় হুজুর জবাইটা আপনার বাহিনী দিয়ে করান। জবাই করলো চারটা পাখি। আচ্ছা বলেন, পাখি জবাই করার পর জীবিত না মৃত? এই মৃত পাখি জীবিত পৃথিবীর কোনো মানুষ আছে করার মতো? আসমান এবং জমিনে দ্বিতীয় কেউ আছে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও নমরুদ, এবার একটা কাজ করো, তোমার এই বাহিনী দিয়া পাঙ্কাগুলো চিরো, এলোমেলো করে বাতাসে উড়াইয়া দাও। দিছে উড়াইয়া। বলছে কি এবার চারটা পাখিকে এমন ভাবে ফিশিং করো, এলোমেলো করো, বাডো বাইটা এটা পাহাড়ের মধ্যে রাখো, রাখে তোমার বাহিনী দিয়া চতুর্দিকে ঘেরাও করো, ঘেরাও করো, দেখো মাংসগুলা কিভাবে আসে, বাস্তব কিনা দেখো। এই কথা বলছেন। আর নমরুদের সামনে ইব্রাহিম নবী দাঁড়ায় আছেন, দাঁড়ায় বলতেছেন, আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা শিখায়া দিলেন, আল্লাহ শিখানো বালি দেহে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নমরুদের সামনে দাঁড়ায়া ডাক দিয়া বলেন, আমি আমি ইব্রাহিম আল্লাহ তাআলার দেওয়া একজন নবী, নবী হয়ে আমি একজন নমরুদ বেয়াদবের সামনে দাঁড়ায়া পাখিরে আমি আল্লাহর হুকুমে পাখি কবুতর তোরে ডাক দিলাম। সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে দাঁড়ানো চতুর্দিক থেকে দাঁড়ানো নমরুদের বাহিনীগুলা তাকায় দেখে যে পিসিংকৃত মাংসগুলা ছিল, যে কবুতরের মাংসগুলা ছিল, এই মাংসগুলা আস্তে আস্তে করে বের হতেছেন। আর যে পাঙ্খাগুলা উড়ে গিয়েছিল, যে পাখাগুলা বাতাসের সঙ্গে উড়ে গিয়েছে, মুহূর্তের ভিতরে ওই মাংস পাকাগুলা লেগে আবার উড়ে উড়ে ইব্রাহিম এবং নমরুদের সামনে আবার উঠতে শুরু করলেন। সুবহানাল্লাহ। এই দৃশ্য আল্লাহ দেখায় দিলেন। পরে নমরুদ বললেন, আরে বাবারি, তুমি যে আজরের সন্তান, এত বড় জাদুঘর, এটা তো আমি জানতাম না। কারণ বেয়াদবের সামনে ভাই বিরাট ব্যাপার স্যাপার জিতা বলতেছে, তুমি যে এত বড় জাদুঘর, আমি এটা কিন্তু জানতাম না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি যেহেতু জাদুঘর, তার একটা কাম করেন। কেমন? আপনি যে প্রতিদিন সকালে সূর্য উঠে দেখেন? কয় দেখি। যদি এই সূর্যটা উঠে কোন দিক থেকে? ক পূর্ব দিক থেকে। আপনি তো আল্লাহ, তাই না? কহ তাহলে আল্লাহর হুকুম হচ্ছে সমস্ত সৃষ্টি তার কথা মানবে, এটা তো আল্লাহ পাকের সিফত। কি বলেন আপনারা?
তাহলে আপনি যদি আল্লাহ হয়ে থাকেন, আপনি যদি আমার রবি হয়ে থাকেন, তাহলে বেড়া হইলে দেখাও যে পূর্ব দিকের সূর্যটা আজকে সকালে পশ্চিম দিক থেকে উদিত করো, পূর্ব দিকে নিয়ে এটাকে শেষ করো, ক্ষমতা থাকলে দেখাও। ফা বুহিতাল্লাযী কাফার, ওই আয়াতের শেষের অংশে আল্লাহ বলেন, সঙ্গে সঙ্গে ওই কাফের এ টাটকা যুবক ইব্রাহিমের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এর নাম হচ্ছে কোরআনুল করিম। এই জন্য আমাদের উচিত হচ্ছে আমরা যা কিছু দরকার চাইবো একজনের কাছে, উনি কে? যা আমাদের মৃত্যু থেকে সঠিকভাবে যদি আমরা হালালভাবে যদি রুজি রোজগার কিভাবে আমরা প্র্যাকটিক্যাল ভাবে কি করলে আমরা একটি জিনিস জানবো, সর্বসফলের কথা একটাই, আবার যুবক বৃদ্ধ এবং মহল্লার প্রতিটি মানুষকে হাতে পায়ে ধরে বলছি, আপনাদেরকে আমার কোনো লাভ নাই, আপনারা যদি সেজদা দেন এই সেজদা আমার লগে যাবে না। আপনারা আজকে থেকে তওবা করেন, পিছনে যা করছেন শেষ করেছেন, জীবন বাদ করে দিচ্ছেন, আজকে থেকে বলেন সে আল্লাহকে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ তোমার হুকুম আর ছাড়বো না, তবে আমি যখন মরি আল্লাহ তুমি আমাকে কালেমা পড়া জান্নাতের রাস্তাটা আমাকে দেখায় দিও। আল্লাহ তাআলা আমাদেরকে সেই হওয়ার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। হাদা আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।